বন্ধুরা, এই যে আমার বাবা বাজার থেকে বাজার নিয়ে আসলো, কচুর ফুল নিয়ে আসলো। এখানে টাটকা টাটকা কচুর ফুল, কত সুন্দর। মাছ দিয়ে রান্না হবে, খেতে লাগবে টেস্ট। দেখি আর কি কি নিয়ে আসলো। ও, কলা নিয়ে আসছে, টাটকা কলা, সুন্দর সুন্দর, বাহ! কলাগুলো ভালো হয়েছে না মা?
ভালো আছে তো।
কলাটা খুব সুন্দর, টাটকা টাটকা, ভালো তরতাজা কলা নিয়ে এসছে।
তোমার বাবাটা খুব বাজারটা খুব ভালো নিয়ে আসছে গো।
বাবা আমার ভালোই বাজার করে। ও বাবা, আবার কি এসছে দেখছো?
মা মা, চাল কুমড়া নিয়ে আসছে, আম নিয়ে আসছে,
আম নিয়ে এসছে। ও, আমও নিয়ে এসছে, টাটকা টাটকা আম।
আম নিয়ে আসছে। আবার
সুন্দর, ভালো।
সে চাল কুমড়াটা দেওয়া দেখ।
আমার বাবা ভালোই খরচ করতে পারে।
বাবা চাল কুমড়া নিয়ে আসছে, দেখো না, এই যে,
কই দেখি, কোথায়? এ মা, চাল কুমড়া! এখন তো চাল কুমড়ার দাম বেশি গো। ও বাবা, কত সুন্দর চাল কুমড়া।
এই যে আমাদের একটা গাছে উঠলে তো ভালোই তো চাল কুমড়াটা।
হ্যাঁ, চাল কুমড়াও নিয়ে এসছে, খুব সুন্দর তো।
ও মা, চিচিঙ্গা নিয়ে আসছে, চিচিঙ্গা দেখে দেখি, চিচিঙ্গা, চিচিঙ্গা
কি কি আর কি এনেছে দেখি। ও, চিচিঙ্গা না, করলা নিয়ে এসছে।
করলা গো, করলা করলা করলা,
ও, করলা, টাটকা করলা নিয়ে এসছে, দেখছো বাবা ফের ভালো ভালো।
টাটকা করলা নিয়ে আসছে।
আর কি এনেছে? আলু নিয়ে এসছে।
ও মা, আলু বা সবজি নিয়ে আসছে, এত বাজার করছে।
আলু আলু নিয়ে এসছে বন্ধুরা, অনেক বাজার করছে বাবা।
ও মা, এটা কি?
এটা কি দেখি। তো বন্ধুরা, বাবা আমার এই দেখুন ভালো ভালো টাটকা টাটকা বাজার নিয়ে এসছে, কত সুন্দর। বাবা যা করে ভালোই বাজার করে কিন্তু।
বন্ধুরা, এই যে ওষুধ নিয়ে আসছে বাবার জন্য।
বাবা ওষুধও নিয়ে এসছে, ভালো তো।
বাবা ওষুধটা দেখো না কেমন লাগে।
ও, ভিটামিন ওষুধ এটা বাবার,
আর ভিটামিন আর ইয়ে শিয়ানো নাই।
ভিটামিন। ভালোই নিয়ে এসছে।
ও বাবা, তুমি সে ক্যালসিয়ামটা নিয়ে আসো নাই?
আম, টাটকা কলা, আম, টাটকা কলা, তারপরে কচু ফুল, পানি কুমড়া, তারপর হচ্ছে করলা নিয়ে এসছে, আলু নিয়ে এসছে।
এই ভিটামিন নিয়ে আসছো? হ্যাঁ।
আর বাকি সবজিতে সব কিছুই আছে বাড়িতে, তাই না মা? এগুলোই নিয়ে এসছে বন্ধুরা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।